দেখুন cottage ভিলার ad, Purbasthali cottage and villa. আমি পার্কের ভিতরে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পার্ক অসাধারণ সুন্দরভাবে সাজানো পার্ক। এ দেখুন, এই যে ফুল এখনো ফোটেনি, ডালিয়া। এই দেখুন, এখানে ফুলটা দেখিয়ে দিই, অসাধারণ সুন্দর ফুল ফুটে আছে মাঝখানে। ওয়াও ওয়াও, ওয়ান্ডারফুল, এক মন ভরে যাচ্ছে পার্কে। এত ভিড়ভাড়ের মধ্যেও পার্কটাকে যথেষ্ট মেনটেন করে রাখা আছে। দেখুন, নাম না জানা অনেক ফুল, আমি তো নাম জানি না, এগুলো কি ফুল জানি না। আর এই সমস্ত ডালিয়াগুলো এখনও ফুল ফোটেনি, কিছুদিনের মধ্যে ফুল ফুটে যাবে। কুড়ি বের হচ্ছে দেখলাম। না দেখুন, দেখুন বাচ্চাদের খেলার জন্য সিস, ঝোলনা, চারিদিকে ঝাউ গাছের মতো সাজানো আছে পার্কে। এটাও আমি জানি না কি গাছ, একদম খেজুর গাছের, বনা খেজুর গাছের মতো। এটা আমরা ব্যাঙ্গালোরে একবার দেখেছিলাম টবের মধ্যে, এতে খেজুরও ধরেছিল। খুব সুন্দর পার্ক, একটা আইডিয়াল প্লেস পিকনিকের জন্য, সব কিছুই আছে। গভর্নমেন্ট কিছু ফেসিলিটেট করেছে, এই এলাকাটাকে টুরিস্ট স্পট হিসাবে তুলে ধরেছে। কেননা এখানে টয়লেট, পুরো আম বাগানের ভিতরে পিকনিকের যে স্পটগুলো সেগুলো রাখা আছে। দেখুন পার্কের মাঝখানে কটেজের মতো আছে, এটা হোটেল মনে হচ্ছে। চলুন ওই দিক দিয়ে দেখা যাক।
দেখুন পুলিশ, ম্যাডাম পুলিশ, এটা পুলিশ চৌকি মনে হচ্ছে নাকি। এখান থেকে লেকটাকে দেখা যাচ্ছে, যেন লেকটা দেখি এখান থেকে। বাও, হ্যাঁ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। একবার আসলে আবার আসতে ইচ্ছা করবে। আমি কিছু খাইনি ভাই, আশা করছি কিছু খাওয়ার। পার্কটা ছোট হলেও অসাধারণ সুন্দর। যেমন cottage এখানে, হোটেল আপনারা বুক করলে করতে পারেন। যেটা cottage, পুরো নাইট stay করা যাবে এখানে। রেটটা আমি জেনে নেব কেমন রেট। এটাও কটেজের অফিস আর কি, cottage বুকিংয়ের জন্য এটা অফিস। এখানে বুকিংয়ের নাম্বার টাম্বার সব দেওয়া আছে, বুকিংয়ের নাম্বার দেওয়া আছে। লোকেশনটা বলে দিচ্ছি, পূর্বস্থলীতে নেমে টোটোতে 10 থেকে 15 মিনিটের রাস্তা। এসে cottage এখানে পাখির চর,
হ্যাঁ হ্যাঁ, টাওয়াল, সাবান, tea bag, sugar bag, electric. পার রুমে একটা করে দেওয়া হয়।
এখানের নাম পাখির চর।
আপনারা কজন আসছেন? দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই।
পার্কটা আপনাদের কেমন লাগলো জানবেন, কমেন্ট করে জানান। Thank you, thank you very much.